শয়তান অবশ্য মানুষকে পাপ করার জন্য জীবন বাজি লেগে লেগে আছে। যখন আল্লাহ তাআলা ইবলিসকে বলেছিলেন যে আদমকে সিজদা করো, ফেরেশতাদের বলেছিলেন আদমকে মেনে নাও, ফেরেশতাগণ মেনে নিয়েছিলেন, ইবলিস নাকচ করেছিল। ইবলিসকে আল্লাহ বললেন যে তুমি এটা করলে কেন? তখনও বলেছিল মানুষ হচ্ছে মাটির তৈরি নিম্নমুখী, আর আমি হচ্ছে আগুনের তৈরি ঊর্ধ্বমুখী, আমার জন্য তাকে মেনে নেওয়া সহজ সম্ভব নয়। তখন আল্লাহ তাআলা বললেন তুমি আমার রহমত থেকে সরে যাও, তুমি আমার রহমতের মধ্যে থাকতে পাবে না। তখন ইবলিস বলেছিল আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তবে আদম সন্তানকে আমি দেখে ছেড়ে দেব, আমি একাই জাহান্নামে যাব, আদমের ছেলে মেয়েকে নিয়েই যাব, আমি একাই যাব না। এটা আল্লাহর সামনেই তার একটা কথা খোলাখুলি। এ কারণে আল্লাহ তাআলা বহু জায়গাতে বলেছেন যে পৃথিবীর মানুষ আদম সন্তান তোমরা মনে রেখো, ইবলিস তোমাদের খোলাখুলি শত্রু, ইবলিস শয়তান তোমাদের স্পষ্ট শত্রু। শয়তান কিভাবে জীবন বাজি রেখে আপনাকে বিপাকে ফেলার চেষ্টা করছে, এটা যদি আপনি একবার ভেবে দেখতেন তাহলে হয়তোবা তার মোকাবেলার চেষ্টা করতেন, কিন্তু আপনি তা তাকে দেখতে পাচ্ছেন না। সেই জন্য আপনি মনে করছেন যে এটা মনে হয় শয়তান করলো না কে যে করলো। আল্লাহ তাআলা বলছেন যে নিশ্চয় মানুষের অন্তরে কুমন্ত্রণা দেই মানুষ শয়তান, জিন শয়তান। নিশ্চয় মানুষের অন্তরে কুমন্ত্রণা দেই মানুষ শয়তান, জিন শয়তান। মানুষ শয়তান বোঝা যায়, কিন্তু মানুষ মূল্যায়ন করে না। আপনি পড়তে পড়তেই হঠাৎ করে একজন এসে বলল, আরে ছাড়ো পড়াশোনা ছাড়ো, আজকে চলো সিনেমা দেখে আসি, এই সব নারী। এটা কে? এ হলো মানুষ শয়তান। আপনি তো ভালোই ছিলেন, এভাবে জাগালো কেন? আপনি তো ভালোই ছিলেন, একজন মেয়ে মোবাইল আপনাকে এই প্রস্তাব দিল, এ হলো মানুষ শয়তান। এটা তো আপনার ভিতরে ছিল না, দিন করেই এই কথা বলল, তখন আপনার অন্তরে অনেক কিছু জাগলো, এর নাম হচ্ছে মানুষ শয়তান। আর কেউ বলল না, এমনিতে অন্তরে জাগছে। সবাই এভাবে দুনিয়া ভোগ করছে, আমি একটু যাই, অন্তত যারা ভোগ করছে তাদের দেখে আসি রাস্তাঘাটে যেখানে সেখানে এসব নারী পুরুষ, আরো পাপের যত কাজ আছে, কেউ বলল না, এমনিতে আপনার ভিতরে জাগছে, এর নাম জিন শয়তান।
আপনার ভিতরে জাগাতে পারে। এ হলো জিন শয়তান, দেখা যায় না। ইবলিস জীবন বাজি রেখে লেগে আছে, যে কোনো মূল্যে আপনাকে পরাজয় করবেই। আপনাকে পরাজয় করতে পারলেই সফলতা। আমরা কোনো এক সময়ে নারীদের মর্যাদা সম্পর্কে আলোচনা করতে গিয়ে বলছিলাম যে প্রত্যেক দিন সকালে ইবলিস তার চেয়ারটা আটলান্টিক মহাসাগরে সাগরের উপরে রেখে সব শয়তানকে ডাকে। এটা তার পাওয়ার, এটা তার ক্ষমতা। সবকে ডেকে বলে, এই শোনো, তোমরা মানুষকে পাপী করো যে যেভাবে পারো। বিকেলে আবার রিপোর্ট দেওয়া লাগে। দেখেন ইবলিসের কাজ কিভাবে চলে। সারা দিন মানুষকে পাপী করবে, তার রিপোর্টও তাকে দিতে হবে। রিপোর্টে এসে বলে সন্ধ্যার সময়তে, যা না আমি এই করেছি। তখন ইবলিস বলে, না এটা কিছু হয়নি। আরেকজন বলে আমি জেনা করিয়েছি, না এটা কিছু হয়নি। আরেকজন বলে আমি স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল লাগিয়ে দিয়েছি। তখন ইবলিস তার চেয়ার থেকে লাফ দিয়ে উঠে তাকে বুকে জড়িয়ে ধরে বলে, তুমি একটা কাজ করেছো। এইখানে তার বেশি সফলতা, এখানে গোটা পরিবারটাকে ধ্বংস করতে পারে। এই পরিবারের সাথে আরো যত সদস্য আছে সবাইকে বেকায়দায় ফেলতে পারে। এই জন্য এখানে ইবলিস বেশি খুশি। ইবলিস ওখানে বলেছে, আচ্ছা ঠিক আছে, আমি আপনার রহমত থেকে দূরে চলে গেলাম বটে, তবে আমি আদমের ছেলে মেয়েকে দেখে ছেড়ে দেব। তখন আল্লাহ বলেছেন, আচ্ছা ঠিক আছে, তাই হলো, তবে এক শ্রেণীর মানুষ আছে, তুমি তাদেরকে নড়াতে পারবে না, তারা অটল থাকবে। তার বাস্তবতা আপনাকে আমি বলতে গিয়ে এক সময় বলছিলাম, আপনার মনে আছে হয়তো, এই ছেলে তোমার নাম আহমাদ, তুমি ওই ঘরে বসে আছো, তোমার ভাবি খেয়াল করেনি, মাথায় কাপড় ছিল না, তোমার ঘরে চলে গেছে। তোমার ঘরে যাও তো তুমিও তার দিকে লক্ষ্য করেছো। এবার তোমার ভাবি চট করে ঘুরে এসে বলছে, ছি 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 ছি, নাউজুবিল্লাহ, আমার দেবর এখানে বসেছিল, আমি তো খেয়াল করিনি, নাউজুবিল্লাহ, আমাকে ও তো মনে হয় দেখে নিল। এইটা কেন? এটা